বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে একটা শাড়ির ডিজাইন করে দেখাবো। তো শাড়ির ডিজাইন করার জন্য যে যে কাজগুলো করা লাগবে সেই কাজগুলো আমি আজকে আপনাদের সামনে তুলে ধরব। তো ব্যাকগ্রাউন্ডের জন্য আমি আগে থেকে পিন্টারেস্টে আপনার ইমেজ ডাউনলোড করে রেখেছি। তো এই যে ইমেজটা, এটা আমি ফটোশপে ওপেন করে নিচ্ছি। তো যদি আপনার ফটোশপে না আসে তাহলে আদার অ্যাপস দিয়ে আপনারা এটা করে নেবেন। তো এইটার রেজুলেশন কিন্তু খুব একটা ভালো না, তো এটার রেজুলেশনটা আমি কমিয়ে বাড়িয়ে নিব এবং নিচের অংশটা যেহেতু আমি দিব না, তো নিচের অংশটা আমি ডিলিট করে দিব লকটা উঠিয়ে। তো এটাকে আমি প্রথমে আপনার রেজুলেশন বাড়িয়ে তারপর এটাকে কন্ট্রোল সি দিয়ে কপি করে আমি এই পেজটাতে নিয়ে আসব। তো এটাকে প্রথম আমার কন্ট্রোল অল্টার I দিয়ে রেজুলেশনটা বাড়াইতে হবে। তো এখানে রেজুলেশন 96 আছে, তো আমি এটাকে 200 করে দিলাম, কারণ আমার ওই পেজটা হচ্ছে 200, এই জন্য আমি এটা 200 করে কপি করে কন্ট্রোল সি দিয়ে কপি করে এটা নিয়ে আসছি। আর আরেকটা বিষয় আপনারা লক্ষ্য করবেন, আমার যে পেজটা, এই পেজটাতে কিন্তু আমি আগে থেকে গ্রেডিয়েন্ট করে রাখছি। তো গ্রেডিয়েন্ট করছি, তো গ্রেডিয়েন্টটা কিভাবে করা হয় এটা আমি ভিডিওর মধ্যে দেখিয়ে দিব। তো এখানে একটা মিষ্টি কালার, একটা ব্লু কালারের গ্রেডিয়েন্ট করা। তো এখানে উপরে যে অংশটা রয়েছে আমি এটাকে শিফট এক্স F6 দিয়ে আমি এটার উপর আপনার ইয়ে দিয়ে দিলাম ফেদার। তো এটার আপনার সাইড কিন্তু এটা মিলতেছে না, তো এটাকে আমি মিলিয়ে দিব, যে কোনো ওয়েতে এটা মিলাই দিতে হবে এবং দুইটাকে ধরে কন্ট্রোল ই দিয়ে মার্জ করে ফেলতে হবে। তো মার্জ করার আগে একটা বিষয় মনে রাখতে হবে যে আমার এখানে কিন্তু সাইডটা খুব একটা ভালো করে মিলতেছে না। তো না মিললে এটা আমি কি করব, আপনার ইরেজার টুল অথবা মাস্কিং করে দিব। ইরেজার টুল দিয়ে আমরা এটা ঘষায় আপনার ব্রাশ করে এটাকে আমি একদম সুন্দর করে কাজটা করে নিব। তো বন্ধুরা দেখতে থাকুন সম্পূর্ণটা ভিডিওটা না টেনে, তাহলে শাড়ির ডিজাইন আপনারা খুব সহজে করতে পারবেন। তো শাড়ির ডিজাইনটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ডিজিটাল প্রিন্টে। এখন বর্তমানে এটার চাহিদা খুব বেশি। থ্রি পিস তো রয়েছে, তার পাশাপাশি শাড়ির ডিজাইনটার ভ্যালু খুব বেশি, এই জন্য শাড়ির ডিজাইনটা শিখতে হবে। আর শাড়ির ডিজাইনের মধ্যে কি ব্যবহার করা হয় সেই জিনিসটা আমি আপনাদের বুঝিয়ে দিব। তো শাড়ির ডিজাইনের মধ্যে সাধারণত আপনার শেডের যে কালারগুলো রয়েছে, শেড গ্রেডিয়েন্টের যে কালারগুলো, এই কালার এই টাইপের কাজগুলো খুব বেশি হয়ে থাকে। তো এই জন্য গ্রেডিয়েন্টের উপর আপনার বেশি জোর দিতে হবে। আমি এটা মিলিয়ে দেখতেছি আসলে কোন জায়গায় দিলে এটা মিলে, কারণ আমি এটা কাটিং করে মিলাই নাই, এই জন্য এটা সাইডটা কাটিং করার জন্য এটা একদম 100% মিলে নাই। এখানে দিলে হয়তো বা মিলে যেতে পারে। এটা মিলে গেছে। পরবর্তীতে এই গাড়ির সাইডগুলো যেগুলো স্মুথ হয় না, এগুলো আমি ইরেজার টুল দিয়ে এটা স্মুথ করে নিব অথবা মাস্কিং করে স্মুথ করে নিব, এটা আহামরি সমস্যা হবে না। তো আমি এটা কিভাবে কাজগুলো করি এই জিনিসগুলো কিন্তু আপনাদের দেখতে হবে। যদি না দেখেন সম্পূর্ণ ভিডিও তাহলে কিন্তু আপনারা শিখতে পারবেন না। আর সবার কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, যারা আমার চ্যানেলটাকে দেখেন এবং তারা লাইক কমেন্ট শেয়ার করে ফেলবেন এবং সাবস্ক্রাইব করতে তো একদমই ভুলবেন না, সাবস্ক্রাইব করে দিবেন। এবং অন্য যারা আসলে এই টাইপের কাজ শিখতেছে, তো আপনারা যে টাকা দিয়ে শেখার জন্য চেষ্টা করতেছেন, এখানে টাকা না দিয়েও কিন্তু শিখতে পারেন ইউটিউবে ভিডিও দেখে। কারণ আমি এমনভাবে ভিডিওগুলো আমার তৈরি করা যেগুলো দেখলে যে কেউ আপনার খুব সহজে পারবে। শুধুমাত্র ফটোশপের টুলসগুলো যদি কারো জানা থাকে তাহলে খুব ইজিলি আপনার এটা আয়ত্ত করতে পারবে। ডিজিটাল প্রিন্টের ডিজাইনগুলো খুবই সহজ, খুবই সহজ, কিন্তু এখানে কালারের একটা ধারণার একটা ব্যাপার থাকে। তো যারা অনেক দিন দীর্ঘদিন ধরে কাজ করেন তাদের একটা কালার সম্পর্কে একটা ভালো আইডিয়া থাকে, এই জন্য তাদের আসলে একটু ভ্যালু বেশি দেওয়া হয়। আর যারা নতুন তাদের একটু কালারের ধারণা কম থাকে, কিন্তু নতুনরা কিন্তু কাজের ক্ষেত্রে আরও সবার থেকে আরও ভালো করতে পারে, অনেক ভালো করতে পারে। তো আমি এখানে সাইটগুলোর মধ্যে যে সমস্যাগুলো এগুলো সলভ করার চেষ্টা করতেছি, দেখি এইভাবে হয় কি না। এইভাবে না হইলে আপনার ইরেজার টুল দিয়ে আমরা এগুলা ইরেজ করে ফেলবো। এটা কাটিং করার চেষ্টা করতেছি একদম pixel by pixel, zoom out zoom in করার জন্য আপনি control plus button minus button click করলেও জুম ইন জুম আউট হবে। এছাড়া আপনি যদি জুম ইন জুম আউট করতে চান সেক্ষেত্রে আপনার কন্ট্রোল অল্টার ধরে মাউসের right button click left button click করে টান দিলে আপনার সামনে পিছনে নিলে আপনার এটা জুম ইন জুম আউট হয়ে যাবে খুব সহজেই। আসলে এটা আগে প্রথমেই স্মুথ করে নেওয়ার দরকার ছিল, ভুল হয়ে গেছে। আচ্ছা যাই হোক, আমি এখন এটাকে স্মুথ করে নিচ্ছি।
সবগুলো আমি ধরতেছি মাউস দিয়ে, ধরে আমি এখানে কন্ট্রোল ই দিয়ে মার্জ করে ফেলবো এবং পরবর্তীতে এটা যে অংশটা বাকি রয়েছে কন্ট্রোল টি দিয়ে এটাকে আমি একদম সম্পূর্ণভাবে এটা ইয়ে করে দিব। তো একটু সমস্যা আছে, তো এই সমস্যাটা আসলে সলভ করা দরকার। এটা আসলে মিলিয়ে নেওয়ার দরকার ছিল, তো আমি না মিলিয়ে নেওয়ার কারণে এই সমস্যাটা হয়েছে। সমস্যা না, অনেক সময় এই কাজগুলো আপনাদের যদি দেখাই সে পরবর্তী আপনাদের সুবিধা হবে, সেই সুবিধায় আপনাদের এগুলো দেখাচ্ছি। এই সবগুলো লেয়ার একসাথে সিলেক্ট করে কন্ট্রোল দিয়ে অথবা শিফট দিয়ে আপনি চেষ্টা করবেন যেটা দিয়ে করা হয়। আমি এটাকে সবগুলো লেয়ার আলাদা আলাদা বা ইন্ডিভিজুয়ালভাবে আমি এটাকে ধরছি, ধরে আমি কন্ট্রোল ই দিয়ে মার্জ করে ফেলবো এবং কন্ট্রোল টি দিয়ে এটার সম্পূর্ণ অংশটাতে আমি টান দিয়ে দিয়ে দিব। টান দিয়ে দিয়ে দিলে আমার যে সুবিধাটা হবে, যে অংশটা দরকার এই অংশটা দিয়ে দিলাম। এবং এখানে ইরেজার টুলটা নিয়ে আমি এখানে উপরের অংশটা যেইগুলা আপনার স্মুথ না, এটার অপাসিটিটা বাড়িয়ে নিচ্ছি, এইটা স্মুথ করে দিচ্ছি। যে অংশগুলোতে জয়েন দিয়েছিলাম এগুলাতে যে সমস্যা যেগুলোতে আছে এগুলো আবার ঠিক করে দিতে হবে। এটা একটা পিক্সেল, এক পিক্সেল এদিক সেদিক হওয়ার কারণে এটা কিন্তু আপনার অনেক ধরনের সমস্যা হবে এবং যখন ডিজাইনটা প্রিন্ট হবে প্রিন্টে কিন্তু অনেক প্রবলেম হবে। এই জন্য আমি পিক্সেলটা আবার রেক্টেঙ্গুলার টুল দিয়ে এটা আমি কাটিং করে আমি একদম সুন্দর করে বসিয়ে দিব। ওকে, কাটিং করলাম কন্ট্রোল সি দিয়ে এবং কন্ট্রোল দিয়ে আমি এটাকে ধরে কন্ট্রোল ই দিয়ে মার্জ করে ফেললাম। ওকে ডান, আমার কাজটা কমপ্লিট। এখন আমি ইরেজার টুল দিয়ে আমার জায়গাগুলো স্মুথ করে নিব, দেখব জুম করে যে কোনো জায়গার মধ্যে কোনো সমস্যা আছে কিনা। যদি থাকে সেগুলো আমি আমার মতো করে আমি কাজগুলো করে নিব। এই যে দেখেন আরেকটা সমস্যা বের হয়েছে, তো এই সমস্যাগুলো আমি সমাধান করব, এই সমস্যাটাও। তো এটাকে সমাধান করার জন্য আবার রেক্টেঙ্গুলার টুল নিচ্ছি এবং এটা কাটিং করে দিব। এটাকে আমি এরর বাটনগুলো ধরে আমি ওইটা ওই পর্যন্ত আমি টান দিয়ে নিয়ে যাচ্ছি। এটাকে আমি কন্ট্রোল সি দিয়ে কপি করে ফেললাম এবং দুইটাকে ধরে এবং মার্জ করে ফেললাম। খুব সহজে আপনার মার্জ করে ফেললাম। এবং ইরেজার টুল দিয়ে আমি এটার অপাসিটিটা কমিয়ে আমি আরও স্মুথভাবে কাজটা করে নিচ্ছি। এটা অপাসিটি যত কমিয়ে আপনার ব্রাশ করবেন তত সুন্দর করে আপনি ব্রাশটা করতে পারবেন। সেক্ষেত্রে আপনার মাথায় রাখতে হবে অপাসিটিটা যাতে আপনার 15 থেকে 35-এর ভিতরে হয়, তাহলে খুব স্মুথভাবে আপনার এটাকে আপনি ব্রাশ করে ফেলতে পারবেন ইজিলি। তো দেখেন আমি এটা দিয়ে আমি ব্রাশ করে ফেললাম। এটা হচ্ছে আমার নিচের অংশ, এটার অপাসিটিটা আমি কমিয়ে দিচ্ছি, অথবা আমি লেমনিসিটি করে দেখি যে এটা কেমন দেখা যায়। লেমনিসিটি করলে এরকম দেখা যায়। তো লেমনিসিটি করলে একটা সুবিধা হচ্ছে আপনি যখনই নিচে ব্যাকগ্রাউন্ড ফেলবেন, যে কোনো ব্যাকগ্রাউন্ড, এটা খুব সহজে এটা আপনার আর কোনো কাজ করা লাগবে না, ইজিলি আপনি এটাকে আপনি শেষ করে ফেলতে পারেন। আমি অন্য আরেকটা কালার দিয়ে দেখছি যে আসলে এটা দিলে সুন্দর দেখা যায় কিনা। আসলে মনে হচ্ছে না যে এটা দিলে ভালো দেখাবে। এটা আমি দিচ্ছি, দেখতেছি আসলে দিলে কেমন দেখা যায়, কিন্তু এটা দিতে গেলে একটা সমস্যা হবে যে এই যে দেখেন এটা অনেকগুলো ইয়ে হয়ে যায়। এটা যেভাবে আছে এইভাবে ভালো। তো আমি লেমনিসিটি করে নিয়েছি। তো এখন আমার হচ্ছে এটা চারপাশে আমার দিতে হবে। এটা তো শাড়ির মধ্যে চারপাশ না, তিন পাশে দেওয়া লাগে। তো আমি একদম নিচের যে পিক্সেলটা রয়েছে এই পিক্সেল থেকে আমি একদম রাউন্ড শেপ দিয়ে আমি এটাকে ডিলিট করে দিচ্ছি, যেটা আমি ইয়ে করেছিলাম। ওকে, ডান। তো আমার সবচেয়ে ভালো হতো এটার মিডলটা নির্ণয় করে নিলে। তো আমি এটার মিডলটা নির্ণয় করে নিই, কন্ট্রোল টি দিয়ে লকটা উঠিয়ে আমি কন্ট্রোল টি দিয়ে এটার মিডলটা নির্ণয় করে নিলাম। এখন আমি যে অংশটা আমি কাটিং করেছি এটাকে আমি রেক্টেঙ্গুলার কাটিং করে নিচ্ছি। কাটিং করে কন্ট্রোল টি দিয়ে এটা রোটেট করে দিচ্ছি। ওকে, এটা রোটেট করে দিলাম। এখন আমি যে কাজটা করব সেটা হচ্ছে এটাকে মিলিয়ে দিব। তো মিলানোর জন্য যে কাজটা করা লাগবে অবশ্যই এটা আপনার ভিডিও না টেনে দেখতে হবে, এটা কিন্তু সম্পূর্ণটা মিলতেছে না। তো না মিললে আপনার যে কাজটা করা লাগবে সেটা হচ্ছে আপনার যে কালারটা রয়েছে, এই যে দেখেন এই কালারটা আমি চোখ বন্ধ করে দিলাম। চোখ বন্ধ করার পরে কিন্তু এখন ইজিলি আমি এটা মিলিয়ে ফেলতে পারবো, কোনো সমস্যা হবে না। তো বন্ধুরা, আপনারা যারা আমার চ্যানেলের ভিডিওগুলো দেখেন তাদের উদ্দেশ্যে আমি একটা কথাই বলবো, তো ভিডিওগুলো না টেনে দেখবেন এবং যে কোনো বিষয় আপনার যদি জানা থাকে অবশ্যই আমাকে আপনার কমেন্টের মাধ্যমে জানানোর চেষ্টা করবেন। আমি পরবর্তীতে সেই ধরনের ভিডিও আপনার আপলোড করে দিব। এবং আরেকটা বিষয় আপনার মাথায় রাখতে হবে, যে কোনো ভিডিও আপনার না টেনে দেখবেন, কারণ আমার প্রত্যেকটা ভিডিওর মধ্যে এক এক ধরনের এক একটার মধ্যে ইনফরমেশন দেওয়া আছে।